বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ইসলাম প্রিয় মুসলিম তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আসছে আগামী 19 ও 20 অক্টোবর 2025 রোজ রবি ও সোমবার বাদ আসর হইতে জামিন সিধাইর ও ভাগনা সমন্বয়ে 2 দিন ব্যাপী পঞ্চম বার্ষিক ঐতিহাসিক তাফসিরুল কুরআন মাহফিল, পঞ্চম বার্ষিক ঐতিহাসিক তাফসিরুল কুরআন মাহফিল। স্থান সিধাইর ক্লাব মাঠ, সরঞ্জাই, তানোর, রাজশাহী। উক্ত ঐতিহাসিক তাফসিরুল কুরআন মাহফিলের প্রথম দিন প্রধান মুফাসসির হিসেবে বয়ান পেশ করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন আলহাজ হজরত মাওলানা মুহাদ্দিস আমিরুল ইসলাম বেলালী, সাতক্ষীরা।